প্রথমবারের মতো আটচল্লিশটি দল নিয়ে যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় অনুষ্ঠিত হবে ফুটবল বিশ্বকাপ। দল সংখ্যা বৃদ্ধিতে প্রাইজমানি বাড়িয়েছে ফিফা। গত আসরের চেয়ে এবার আসরে অর্ধেকের বেশি অর্থ দেওয়ার ঘোষণা দিয়েছে ফিফা প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনো, যার পরিমাণ পঁয়ষট্টি কোটি পঞ্চাশ লাখ ডলার, যা প্রায় সাত হাজার নশো নিরানব্বই কোটি টাকা। কাতার বিশ্বকাপে মোট প্রাইজমানি ছিল চুয়াল্লিশ কোটি ডলার। দু হাজার ছাব্বিশ আসরে বাড়ানো হয়েছে একুশ কোটি পঞ্চাশ লাখ ডলার। এবার বিশ্বকাপে কেউ ফিরবে না খালি হাতে, সবগুলো দলই অর্থ নিয়ে ফিরবে দেশে। বিশ্বকাপে চ্যাম্পিয়ন দল পাবে পাঁচ কোটি ডলার, যা প্রায় ছয়শো দশ কোটি ষাট লাখ টাকা। রানার্স আপ দল পাবে তিন কোটি তিরিশ লাখ ডলার, যা প্রায় চারশো তিন কোটি টাকা। এছাড়াও চ্যাম্পিয়ন দল আশি লাখ ও রানার্স আপ দল তিরিশ লাখ ডলার পাবে বোনাস হিসাবে। টুর্নামেন্টে অংশগ্রহণকারী প্রত্যেক দল পাবে এক কোটি পাঁচ লাখ ডলার করে। শেষ ষোলোতে ওঠা দলগুলো পাবে এক কোটি পঞ্চাশ লাখ ডলার। কোয়ার্টার ফাইনালে উঠলে পাবে এক কোটি নব্বই লাখ ডলার করে। সেমিতে বিদায় হওয়া তিন নম্বর দল পাবে দুই কোটি নব্বই লাখ ডলার আর চার নম্বর দল পাবে দুই কোটি সত্তর লাখ ডলার। যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডার ষোলোটি ভেন্যুতে অনুষ্ঠিত হবে বিশ্বকাপের একশো চারটি ম্যাচ। আগামী এগারোই জুন পর্দা উঠবে বিশ্বকাপের, ফাইনাল হবে উনিশে জুলাই।